ফেরাউনের ব্যাপারে অনেক মিথ মিথোলজি আছে দেশে যে অনেক লম্বা এক বক্তার ওয়াজেও শুনছি আমার পাগড়ি দিয়ে আমি ষাট হাত লম্বা কিন্তু আমি তো মিশরের ছিলাম আমি দেখেছি আসলে এত লম্বা নয় আসল নাম রামসিস দ্বিতীয় রামসিস ফেরাউন বা ফরাও হচ্ছে মিশরের সিংহাসনে যারা বসে ওদের উপাধি যেমন প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি এটা কি কারো নাম যেই ওই চেয়ারে বসবে বঙ্গভবনে থাকবে উনি রাষ্ট্রপতি তো যারাই মিশরের সিংহাসনে বসে তারাই ফারাউজ বা ফেরাউন এই ফেরাউনের সাথে কিন্তু আমি কথা কইছি বিশ্বাস হয় না তবে এক পেশে কথা মানে ও কথা কয়নি আমি আমিই কইছি খালি মিয়া এক পেশে কথা হয় না আপনারা মাঝে মাঝে আল্লাহর সাথে কথা কন না বলি না অসুস্থ ও তুমি দেখো না সুস্থ করে দাও আল্লাহ বলি না আমরা বীরবির করে কথা তো বলি এক পেশে কথা তো ফেরাউনের সাথেও আমি বলছি মিশরে যে আমার অনেক আকাঙ্ক্ষা ছিল যে এইটারে দেখতে হবে আগে তো ফ্রিতে দেখেছি ফর ফ্রি আমাদের আলাজার ইউনিভার্সিটির যে কার্ড ছিল ছিল ওই কার্ড কার্ড শরীফের ওইটা দিয়ে আবার ফ্রিতে অনেক জায়গায় যাওয়া যায় তো একবারই দেখেছি আমি মিশরের রাজধানী কায়রোর যে জাতীয় জাদুঘরদের রয়্যাল মমিস চেম্বারের সেকেন্ড ফ্লোরে ওকে সহায়া রাখা হয়েছে তো অনেক আশা ভরসা নিয়ে গেলাম কাই দেখি ওই রুমের ভিতরে ফেরাউন চাচা শুয়ে তো যেই ফেরাউন্ডে জিজ্ঞেস করলাম হেই ম্যান হোয়াটসঅ্যাপ কেমন আছো কিন্তু ওর মুখ দিয়ে কোনো কথা নাই অনেক কিছু জিজ্ঞেস করলাম যে তুই এত বড় কলিজা হইলো কেমনি তুই আমার নবী মুসারে ধমক দিলি কি করে আল্লাহর পায়গাম্বারকে তুই ধমক দিয়েছিস তোর এত বড় বকের পাটা কে দিয়েছে অনেক কথা বললাম কিন্তু আজকে ওর কোনো আওয়াজ নাই আমিও পাইছি সুযোগ আমার করার সুযোগ নাই ইচ্ছা মতো দোলাই করলাম আল্লাহ ওর নাকি মিশরের কিন্তু ওর রাখছে কে ধমকিতে বানায় গাদ্দারে যদি এখনো কেউ করে ওর থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই খেয়াল রাখবেন আল্লাহ ফেরাউনকে অনেক ছাড় দিয়েছে কিন্তু ছেড়ে দেয় নাই আল্লাহর সুন্নাত হচ্ছে আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না আল্লাহ কি দেয় কি দেয় না ফেরাউন রে কি দিছিল কি দেয় নাই নমরুদ কি দিছে কি দেয় নাই আবু জাহেল কে ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই এখনো যদি ফেরাউনের পথে কেউ হাঁটে ওকে আল্লাহ দেখা যায় ছাড় দিচ্ছে কিন্তু ছেড়ে দিবে না চিল্লায় বলো ঠিক পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কিবা নাম রুদ কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না ফেরাউন কিবা নাম রুদ কেউ ভাবে চিরদিন রয় না জোরে বলেন ঠিক কি না কেউ থাকবে না চলে যেতে হবে এজন্য খুব সাবধান আল্লাহ বললেন গোলাম পেটের সমস্যা বড় সমস্যা না যৌন সমস্যা বড় সমস্যা না মানুষ বানর থেকে আসে নাই মানুষকে আশরাফুলমা মখলুকাত বানিয়েছে কে আবার মানুষকে আল্লাহর খলিফা বানিয়েছে কে ইন্নি ফিল আরো খলিফা আমি মানুষকে দুনিয়ার বুকে আমার প্রতিনিধি বানিয়েছি সুহান আল্লাহ আমরা আল্লাহর প্রতিনিধি ভাইস জ্যারেন্ট অফ আল্লাহ লে ইজরা ইয়াহ কামে বলে টান দুনিয়া

চুরি করলে যদি সাক্ষী সামন্তের দ্বারা প্রমাণিত হয় আল্লাহর আদেশ হচ্ছে ওর ডান হাতটা কোপ মেরে কেটে দেয় তবে এটা আমরা কাটবো না এটা গভর্নমেন্ট কাটবে কিন্তু আইনটা কার এদিকে কোনোভাবে এটারে উল্টাপাল্টা করার সুযোগ আছে করে শুনেন। মাজিন আছে বানু মাহজুমিয়া গোত্রের এক মেয়ে চুরিতে ধরা পড়ল এখন এই মেয়ে ছিল অনেক বংশীয় একটা মেয়ে সাহাবারা দেখলো এই মেয়ের হাত যদি বিশ্বনবী কেটে দেয় তাহলে তো মদিনাতে মারামারি লেগে যাবে সবাই ভাবলো বিষ্ণনবীরে বলি নবী মাফ করে দেন কেটে দিয়ে না কিন্তু বিষ্ণনবীর সামনে দাঁড়িয়ে বলার সাহস কারো হয় না বিষ্ণনবীর পালক পুত্র জায়েদ বিন হারেসা তার ছেলে ভালোবাসে ওনাকে বলা হতো হেব্বর সৌরিল্লা বিশ্বনবীর ভালোবাসা সবাই বলে উসাম আমরা পারবো না তুই যা বিশ্বনবীর কাছে যে সুপারিশ কর নবী যেন মেয়েটার হাত কেটে না দেয় ওস মা যে ডাক দে বলেন আবি এই মেয়েটার হাত কেটে দিয়েন না বিশ্বনবীর চেহারাটা মুহূর্তের মধ্যে আগুনের গোলার মতো লাল হয়ে যায় রেগে গেলেন বললেন ওসামা এত বড় সাহস তুই পেলি কই এটা আল্ল রাই লাউ কানো ছোঁয়া মুহাম্মাদিন তো বিন থিম হাম্মাদিন শরখত লাফতাম ইয়াদাহা ওই বনুমাখ জুমিয়া গোত্রের মেয়ে তো অনেক কাছের কথা আমার কলিজার টুকরা নয়নের পুঁটুলি ফাতেমাও যদি চুরি করে ধরা পড়ে তার ডান হাত কেটে দিতে আমি বিশ্বনবে এক সেকেন্ড দেরি করবো রাহ আইন এই চোরের বিচার হোক আমরা চাই কি চাই না একটা চোরের বিচার যদি আমাদের সতেরো কোটি মানুষের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার তত্ত্বাবধায়নে জাতীয় মসজিদ বাইতুল মোকারমের সামনে যদি একটা বড় চোরের হাত কেটে দেয়া হয় আর সবগুলো টেলিভিশন চ্যানেল যদি লাইভ সরাসরি সম্প্রচার করে আমরা সবাই যদি দেখি বাংলার জমিনে আর কোনো চোর খুঁজে পাওয়া যাবে এই কোরআনের বিধানগুলো বাংলার জমিনে কায়েম হোক আমরা চাই কি তবে লাউ সুর কদু সুর মুরগি সুর এই আছে যারা এক সিগনেচার দিয়ে দেশের হাজার কোটি টাকা শেষ করে দেয় যারা শেয়ার বাজার লুটে পুটে খেয়ে ফেলে হলমার্ক শেষ করে দেয় দেশের টাকা বিদেশে পাচার করে দেয় এরকম ডাকাত আছে না নাই এই ডাকাতগুলোর বিচার সবার আগে হওয়া দরকার এই বিধানটা কার আল্লাহর আমরা আল্লাহর বিধান আল্লাহর জামিনে চাই ঠিক কি না ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী অনেক লম্বা সময়ের জন্য আছেন তিনি আগে ছিলেন কয়দিন দশ বছর এখন পাইছে আরো পাঁচ বছর ইনশাল্লাহ আস্তে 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 উনিও হয়তো এই সুন্দর সুন্দর বিধানগুলো বাংলাদেশটা একটা শান্তিপূর্ণ দেশ হিসেবে গোটা বিশ্বের দরবারে পরিচিত করার জন্য এই বিধানগুলো হয়তো একদিন আমরা আমরা আশা করি স্বপ্ন দেখি আমাদের প্রিয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী বাংলার জমিনে এই বিধানগুলো করবে কোন এই কাজগুলো বাস্তবায়নের জন্য আল্লাহ আমাদেরকে খালিফা বানিয়েছে তবে আমি আপনি কাটবো না জিনা করলে আমি আপনি মাথা কাটতে পারবো না এটা সরকার করবে এটা কে করবে এই জন্য আল্লাহটাকে বললেন গোলাম মানুষের পেটের সমস্যা বড় সমস্যা না যৌন সমস্যা বড় সমস্যা না মানুষ বানরনা মানুষ মানুষ সৃষ্টির সেরা ঠিক কি না আবার মানুষ সবচাইতে শক্তিশালী জানেন জানেন না মুসনাদে ইবনে হাম্বালের বর্ণনা আল্লাহ যখন পৃথিবী সৃষ্টি করলেন পৃথিবী কাঁপতে শুরু করেছিল পৃথিবীর কাপাকাপি দেখে আল্লাহ পৃথিবীতে পাহাড় গেড়ে দিলেন ও যে আলাল জিবালা কথা বলে না এত হাফেজ ওয়াজা আল্লাল জিবালা আও তাদা পাহাড়কে আমি পেড়েগের মতো গেড়ে দিয়েছি আল্লাহ সাতটা টেকটনিক প্লেট তৈরি করলেন সেভেন টেকটনিক প্লেট ক্রিয়েট দ্য মাউন্টেন রেঞ্জ অন আর্থ সাতটা টেকটনিক প্লেট পৃথিবীতে পাহাড় তৈরি করেছে আল্লাহ সাতটা পাহাড় দিয়ে পৃথিবীর কাপা বন্ধ করে দিলেন ফেরেশতারা এটা দেখে অবাক ফেরেশতারা বললেন আল্লাহ পৃথিবী কাঁপছিল আর আপনি পাহাড় গেড়ে দিয়ে পৃথিবীর কাপা কাপি থামিয়ে দিলেন পাহাড়ের এত শক্তি হালমিন খালকিকা আসাদ্দু মিনাল জিবাল হে আল্লাহ আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চাইতে শক্তিশালী কি কিছু আছে সুমান আল্লাহ কবেন না আল্লাহ বললেন নাম আছে সেটা হচ্ছে আল হাদিদ মানে লোহা কারণ লোহা পাহাড়ের ভিতরে ঢুকায় দেওয়া যায় সুমান আল্লাহ বাড়িতে গিয়া বললেন আবার এই আল হাদিদ নামে আল্লাহর কোরআন একটা সুরা আছে না নাই সুরার নাম কি সবাই বলেন আমি আকাশ থেকে লোহা নাজিল করেছি লোহার মধ্যে অনেক শক্তি আমি ঢুকিয়ে দিয়েছি ও মানে নাস আবার লোহার ভেতরে মানুষের জন্য উপকার আছে না নাই এমন কিছু বানানো যায় না লোহা ছাড়া এই যে মাইক বানাইছে লোহা সানা নেই ঘড়ি বানাইতে লোহা বাড়ি বানাইতে গাড়ি কম্পিউটার প্লেন রকেট বন্দুক সোবানালা করবেন না সব কাজে লোহা লাগে আল্লাহ বললেন লোহা পাহাড়ের চাইতে শক্তিশালী পাহাড়ের ভেতরে আমি লোহা গেড়ে দিয়েছি